প্রিয় দর্শক, নির্মাণাধীন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজ দেখলেই ভালো লাগে। বিষয়টি আসলে হাস্যকর মনে হলেও সত্য। কী কারণে অত্র অঞ্চলের দুপারের মানুষ দীর্ঘদিন থেকে একটি ব্রিজ না থাকার কারণেই যাতায়াত সহ অর্থনৈতিক বিভিন্ন কর্মকাণ্ড, ব্যবসা বাণিজ্যে ভাটা পড়েছিল। এই ব্রিজটি নির্মাণ হওয়ার ফলে দুই অঞ্চলের মানুষের মধ্যে দ্রুত যোগাযোগ ব্যবস্থা সহ অনেক উৎকর্ষতা সাধন হবে। বিশেষ করে ব্যবসা বাণিজ্য ব্যাপক পরিসরে বৃদ্ধি পাবে এবং কুড়িগ্রামের কয়েকটি উপজেলা যেমন বিশেষ করে চিলমারী, উলিপুর, কুড়িগ্রাম সদস্য এসব অঞ্চলের ঢাকাগামী বিভিন্ন যানবাহন দ্রুততম সময়ের মধ্যে এই ব্রিজ দিয়ে ঢাকা অভিমুখে যাত্রা করবে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন ব্রিজের নির্মাণ কাজ 100% কমপ্লিট হয়েছে, এখন শুধু উদ্বোধনের পালা। আশা করা যাচ্ছে 25 সালের মাঝামাঝি সময় এই ব্রিজটি উদ্বোধন করা হবে। ব্রিজটি দেখলেই ভালো লাগে, সবাই অনেক মনের আনন্দ নিয়ে ব্রিজটি দেখতে আসে। কবে উদ্বোধন হবে, ব্রিজটি উদ্বোধন হলেই তারা এই ব্রিজের উপর দিয়ে তাদের আত্মীয় স্বজন সহ ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে। সেই কারণে আজকে আমরা ভিডিওর হেডলাইন দিয়েছি, ব্রিজটি দেখলেই ভালো লাগে। অনেকের প্রত্যাশা পূরণ হয়েছে এই ব্রিজ নির্মাণ হওয়াতে। দীর্ঘদিনের একটি এই দুই অঞ্চলের মানুষের দাবি ছিল তিস্তার বুকে, বিশেষ করে এই অঞ্চলে অর্থাৎ সুন্দরগঞ্জ উপজেলা এবং কুড়িগ্রামের চিলমারী উপজেলার সংযোগকারী একটি ব্রিজ নির্মাণ হোক তিস্তা নদীর উপর। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখলেন সবাইকে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।